আমার সাথে কিন্তু ধাক্কাও খাবে না। চারিদিকে সেন্সর আছে ড্রোন ক্যামেরা, পিছনে সামনে সাইডে সব দিকে প্রোটেকশন আছে। আর এই ড্রোন ক্যামেরাটি একবার চার্জ করলে আপনি 30 মিনিট করে উড়াইতে পারবেন। ব্ল্যাকটাও কিন্তু মাথা নষ্ট করা দেখতে পাচ্ছেন। ওয়াও, ব্ল্যাকটা তো এত সুন্দর ফ্লাইং করে, আসলেই মাথা নষ্ট করা। দেখেন আমি এটা কোনো কিছু কন্ট্রোল করছিলাম, রিমোট মাটিতে রাখলাম। এই যে দেখেন, এই যে রিমোট আমি মাটিতে রাখলাম, রিমোট মাটিতে রাখছি, ড্রোন কিন্তু একদম জায়গায় দাঁড়িয়ে আছে। আমি কিন্তু কোনো কিছু কন্ট্রোল করছি না। রিমোট দেখান মাটিতে, জিপিএস এর ব্যবস্থা আছে। আমরা একটু এটা দূরে পাঠাবো, চলুন।
SG109 বর্তমান বাংলাদেশে ভাইরাল একটি ড্রোন। গত 7 দিন আগে রিলিজ হওয়া সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন আজকে আমি আপনাদের মাঝে দেখাবো। দেখতে পাচ্ছেন রিমোট কোয়ালিটি একদম প্রফেশনাল। হ্যাঁ, আজকে দেখাচ্ছি দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, আরও একটি থাকছে ব্ল্যাক কালার। আপনি যে কালারটি ভালো লাগে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আজকে দেখাবো সবচেয়ে স্পেশাল একটি ড্রোন SG109। বন্ধুরা, এটাতে রয়েছে ফলো মি অপশন এবং আপনি পেয়ে যাচ্ছেন 4K video footage এবং ভিডিও ফুটেজটা এত সুন্দর, আপনি যদি এই ড্রোন ক্যামেরাটি না কেনেন আপনার হয়ে যাবে সবচেয়ে বড় মিস্টেক। হ্যাঁ ভাই, এরকম সুযোগ সবসময় থাকে না, তাই আজকে ফুল ভিডিওটি দেখবেন এবং অর্ডার কনফার্ম করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি একটি প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন কিন্তু বাজেটের কারণে কিনতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে দেখাবো বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি চলে যে ড্রোন ক্যামেরাটি, সেটা হচ্ছে SG109 ZLL কোম্পানির প্রফেশনাল ড্রোন। এই ড্রোনে আছে brushless motor, GPS, 1K return option সহ ভাই দারুণ দারুণ ফিচার। আর আজকে আমরা আমাদের Water Prices থেকে এটা বিক্রি করব একদম জলের দামে। দেখুন একদম ইনটেক বক্স, প্রত্যেকটা ইনটেক বক্স। হ্যাঁ, আমি কিন্তু খুলে আপনাদের মাঝে দেখাবো, সো দেখতে থাকেন ভিডিওটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এইরকম প্রিমিয়াম বক্সের মধ্যে আমি আপনাদের মাঝে ডেলিভারি করব SG109 মডেলের এই ড্রোন ক্যামেরাটি। আর আনবক্সিং করতে চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই ব্যাগে করে যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন ড্রোনটা নিয়ে। বন্ধুরা, এই ব্যাগটা আমরা এখন খুলবো আর এই ব্যাগের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেওয়া থাকবে। ওয়াও, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা রিমোটের ডিসপ্লে সহ এবং রিমোটের জিপিএস বাটন সহ হোয়াইট কালারটা আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা নিলে কিন্তু রিমোট এরকম ডিসপ্লে থাকবে, যে ডিসপ্লেতে শো করবে ড্রোনটা কতটুকু উপরে যাচ্ছে, কতটুকু হাইটে আছে। আর দেখতে পাচ্ছেন আমরা ফোল্ডেবলটা খোলার পরে কত সুন্দর লাগছে, ওয়াও। নিচে ইনফ্রারেড সেন্সর সহ বেশ কিছু সেন্সর আছে, 2 axis gimbal system camera, ZLL কোম্পানির লোগো মাথার উপর দেওয়াই থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ফোল্ডেবলটা খুলে নিচ্ছি এবং দেখতে কতটা প্রিমিয়াম, কতটা দারুণ। বন্ধুরা ওয়াও, অসংখ্য ফাটাফাটি সেল হচ্ছে কিন্তু আমাদের প্রতিদিনই অর্ডার কনফার্ম করে দিচ্ছি ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের কাছে আছে, সেম প্রোডাক্ট, এটা শুধু রিমোটের ডিসপ্লে ছাড়া। আর রিমোটের ডিসপ্লে ছাড়া এইটা আমি আরও লো প্রাইসে দিচ্ছি ব্ল্যাক কালারটা। সো অবশ্যই দামটা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার না বাটনে ক্লিক করে চেক করে এবং কালার সিলেক্ট করে আপনি অর্ডারটি কনফার্ম করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং শুরু করি।
হ্যাঁ বন্ধুরা, জিপিএস থাকার সুবিধা, এই ড্রোন ক্যামেরাটি যত দূরে পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে আবার আপনি রিটার্ন আনতে পারবেন। হ্যাঁ, এই জন্য কিন্তু জিপিএস ড্রোনটা আপনাদের জন্য সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির হবে এবং এটা কিন্তু ক্যামেরা ইচ্ছে মতো আপনার অ্যাঙ্গেলে মুভমেন্ট করাইতে পারবেন, যেটা আপনার জন্য একটা স্পেশাল সুবিধা এই ড্রোনটির জন্য থাকবে। সো এই ড্রোনটি আমাদের কাছে বর্তমানে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রফেশনাল ড্রোন ক্যামেরা, এবং আপনি যদি এই ড্রোন ক্যামেরাটি কিনতে চান আপনি কিনতে পারবেন একদম জলের দামে। হ্যাঁ, আজকে আমরা এত লো প্রাইসে বিক্রি করব যেটা আসলে আপনারা কল্পনা করতে পারবেন। ব্ল্যাক এবং হোয়াইট দামের কিছুটা তফাৎ আছে, আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদি ব্ল্যাকটা নিতে চান এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা আমরা আকাশে উড়াচ্ছি। ও অস্থির ভাই, অস্থির, একদম মাথা নষ্ট করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। আর যেটা আমরা বিক্রি করছি মাত্র ৭,৫০০ টাকা। এত হাই কোয়ালিটির এত দারুণ একটি ড্রোন ৭,৫০০ টাকা যদি নিতে চান এখনই অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এটা ভিডিও ফুটেজটা দেখেন, ও my goodness ভাই, এটা ভিডিও কোয়ালিটি এত সুন্দর। আমাদের গ্রামের ভিডিওটা দেখেন ভাই, আমাদের গ্রামের কোথায় কি আছে আমি সব দেখতে পাচ্ছি। তাই আর দেরি করবেন না, এত সুন্দর ভিডিও ফুটেজ ড্রোন যদি আপনি বিক্রি হয়ে যায়, যদি আমাদের স্টক শেষ হয়ে যায়, তাহলে কিন্তু হাজার পস্তালেও পরবর্তীতে পাবেন না। মাত্র ৭,৫০০ টাকা এইরকম ভিডিও ফুটেজ যদি আপনি নিতে চান এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে 01318038498, এই নাম্বারে WhatsApp এ অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।
বন্ধুরা, ভিডিওর নিচে যে অর্ডার নাও বাটন আছে সেই অর্ডার নাও বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। আমাদের ওয়েবসাইটে আসার নিচের দিকে দেখবেন এখানে লেখা আছে কালার সিলেক্ট করুন। সো এখানে যদি আপনার যে কালারটা পছন্দ সেটা সিলেক্ট করবেন। যদি আপনার কালোটা পছন্দ হয় কালোটা সিলেক্ট করবেন, সাদাটা পছন্দ হলে সাদাটা সিলেক্ট করবেন। সাদাটা সিলেক্ট করতে 12,500, কালোটা সিলেক্ট করলে 7,500, দুইটা দাম আছে দুই রকম। আমি ব্ল্যাকটা এখন অর্ডার কনফার্ম করে দেবো। সেক্ষেত্রে আমি অর্ডার নাও বাটনে ক্লিক করলাম। অর্ডার নাও বাটনে ক্লিক করার পরে সো এখানে আসার পরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। দেওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে লেখা আছে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন। এখানে 300 টাকা ডেলিভারি চার্জে আপনি ক্লিক করে তারপরে এখানে বিকাশ পেমেন্টটা সিলেক্ট করে তারপরে এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, তাহলে বিকাশের পপ আপ আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে বিকাশের ওটিপি আসবে, ওটিপি দিয়ে পিন দিয়ে অর্ডার কনফার্ম করে দিলে অর্ডার কনফার্ম চলে আসবে। 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দিচ্ছেন। 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দেবে। ধন্যবাদ।